নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো arsenic sulph rubrum. এই হোমিওপ্যাথি মেডিসিনটি কোন কোন রোগে আপনারা ব্যবহার করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার এই arsenic sulph rubrum ওষুধটি কোন কোন রোগে ব্যবহার করতে পারবেন সেগুলি বলি। প্রথমত, আপনাদের যাদের বুকে ব্যথা হয়, যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, খুব শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি খান, আপনার এই শ্বাস প্রশ্বাসের সমস্যা নিরাময় হবে। এবার আসি যাদের পেটে ব্যথার সমস্যা আছে। বিশেষত অনেকের কি হয়, পেটে কিছু খাওয়ার পর পেট ব্যথা করে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি যদি আপনারা খান তাহলে এই পেট ব্যথার সমস্যাটা কমে যাবে। এবার আসি যাদের ডায়রিয়ার সমস্যা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে এবং মলদ্বারে যদি খুব জ্বালা জ্বালা করে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি যদি আপনি খান, আপনার এই ডায়রিয়ার সমস্যা কমবে এবং এর পাশাপাশি মলদ্বারে যে জ্বালা হচ্ছে এই জ্বালা থেকে মুক্তি পাবেন। এবার বলি যাদের সকালে কি হয়, পিঠের নিচের দিকে ব্যথা হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খেলে খুব ভালো কাজ করবে, এই যে পিঠের ব্যথা এটি কমে যাবে। এবার আসি এই যে ওষুধ, এর ডোজ আপনারা কতবার খাবেন। এই arsenic sulph rubrum আপনারা 200 ডোজের যে কোনো homeopathicmedicine দোকানে কিনতে পেয়ে যাবেন। এটি আপনারা 2 ফোঁটা করে দুবার সারাদিনে খেয়ে নেবেন, দেখবেন এই যে সমস্ত রোগগুলো বললাম এগুলো কাজ হবে ভালো। আপনার যেই সমস্ত রোগটি হবে, যে কোনো একটি রোগের জন্য এই ওষুধটি খেতে পারেন। এইবার বলি এই ওষুধটি ব্যবহার করার সময়, খাওয়ার সময় আপনাদের যে কয়েকটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, সেগুলি হলো কাঁচা পেঁয়াজ, রসুন এইগুলো আপনাদেরকে খাওয়া যাবে না, এড়িয়ে চলতে হবে। চা, কফি এগুলো যদিও খান অল্প খাবেন এবং ওষুধ চলাকালীন সঙ্গে সঙ্গে খাবেন না, ওষুধ খাওয়ার অনেকক্ষণ পরে খাবেন। আরেকটা জিনিস বলি, এইগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, সেটি হলো যদি আপনি গুটকা, তামাক এই জাতীয় কিছু খেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদেরকে এগুলো ত্যাগ করতে হবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান, তাহলে আমি সেই ধরনের রিলেটেড ভিডিও আপনাদেরকে দিতে পারবো।
ধন্যবাদ বন্ধুরা।